Hello viewers, welcome to my Nupur's Kitchen. তো Nupur's Kitchen আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছে। তো এই রেসিপিটা অনেকেই তোমরা নাম শুনে নাও থাকতে পারো। তো এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মানে এখানে আমি ছোলার ডাল নিয়েছি এক বাটি, তার সঙ্গে নিয়েছি এক বাটি কড়াইশুঁটি, দুটোই পেস্ট বানিয়ে নিয়েছি। তো ধোকা তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, ডালের ধোকা খাই, বা অনেক সময় আমরা রুই মাছের ধোকাও আমরা দেখেছি, বা মোচার ধোকা হয়। তো আজকে আমি তোমাদের সামনে শেয়ার করছি কড়াইশুঁটির ধোকা। যেহেতু এখন শীতকাল, তো সেই জন্য এই রেসিপিটা খুবই ইউনিক। কড়াইশুঁটির ধোকা, আমি এক বাটি ছোলার ডাল নিয়েছিলাম আর তার সঙ্গে নিয়েছিলাম এক বাটি কড়াইশুঁটি, ভালো করে বেটে নিয়েছি আদা কাঁচা লঙ্কা দিয়ে। আর তার সঙ্গে আমি এখানে নুন একটু মিষ্টি অ্যাড করেছিলাম, দিয়ে রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা। তো তোমরা যাদের হাতে সময় নেই তারা দশ পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবে। তো আমি এখানে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করেই আমি গরম করে নেব। আর তেলের মধ্যে সবার প্রথম আমি এখানে অ্যাড করে দেবো হিং। যেহেতু এটা ধোকা, একটু হিংটা দিতে হবে। নিরামিষ রান্নায় আমি হিংটা ব্যবহার করি। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি কালো জিরে, তোমরা সাদা জিরেও অ্যাড করতে পারো। এবারে আর কিছু মশলা আমি এখানে দেব না। এই যে পেস্টটা আছে, পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে একদম জল শুকিয়ে যায়। সেইভাবেই আমাকে পেস্টটা রেডি করতে হবে, ঠিক একদম যাতে জল শুকিয়ে যাতে একটা টাইট হয়ে যায়, তো ঠিক সেরমভাবেই পেস্টটাকে আমাকে বানাতে হবে। আচ্ছা, আমরা তো ধোকা ডাল বেটে খাই, তো এখানে আমি ধোকাতে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেবো। এখানে যেহেতু নুন মিষ্টি আমার দেওয়া আছে আগে থেকে, আদা আর কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম পুরের সাথে, তো এখানে আমি জিরে গুঁড়োটা খুব সামান্য অ্যাড করে দিচ্ছি টেস্টের জন্য। আর যেহেতু আমি হিংটা আগেই দিয়েছি, আর এখানে খুব সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্পই এটা আমি দিচ্ছি, পরে আমি রান্নায় আমি ইউজ করব, তো সেই জন্য এখন আমি বেশি দিলাম না।
তেলের মধ্যে পুরটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ পুরটা শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে একটু ভালোভাবে নাড়তে হবে। আচ্ছা, এবারে আমি খুব সামান্য বেসন অ্যাড করে দিচ্ছি। গণেশের বেসন নিয়েছি আমি, তো বেসনটা খুব পরিমাণটা কমই আমি দেব। এটা একটুখানি যাতে ভেঙে না যায়, তো বাইন্ডিংয়ের জন্য আমি একটু বেসন দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, যারা বেসন দিতে যদি কেউ পছন্দ না করো তাহলে বেসনটা দেবে না। আচ্ছা, এখানে বলে রাখি আমি কড়াইশুঁটির যে পেস্টটা আমি করেছিলাম, কড়াইশুঁটির পেস্টটার সাথে আমাকে কাঁচা লঙ্কা, আদা আর কয়েকটা ধনে পাতা আমি পেস্ট করে নিয়েছিলাম। তো এই পেস্টটা খুব সুন্দর হয়, মানে এই রান্নাটা খুব সুন্দর হয়। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এরম কড়ার গায়ে লেগে যাবে, তো যখনই দেখবে কড়ার গায়ে লেগে যাচ্ছে, কড়া থেকে উঠে আসছে পুরটা, তখনই তোমরা কিন্তু তুলে নেবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি একটা থালায় তেল নিয়েছি। তেলটা খুব আস্তে করে আমাকে চাড়িয়ে দিতে হবে। থালার মধ্যে আমি উল্টো পিঠে আমি তেল লাগিয়ে নিয়েছি। তার জন্য কি করতে হবে, অল্প একটু তেল তোমরা ব্রাশ করতে পারো। তো আমি হাতে করে একটু সাদা তেল নিয়ে নিয়েছি কড়ার গায়ে যাতে লেগে না যায়। তো সেই পুরটা আমি ভালোভাবে এর মধ্যে আমি দিয়ে দেবো। যে কড়াইশুঁটির যে মিশ্রণটা আছে ছোলার ডাল দিয়ে, সেটা এর গায়ে আমি দিয়ে দেবো। আচ্ছা, এবার আমার পুরটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। আচ্ছা, এবারে আমি থালার মধ্যে পুরটাকে নিয়ে নিয়েছি। এবারে আমি গরম অবস্থাতেই ভালো করে আমি সাইজ করে নেব। তাতে করে কি হবে, ধোকাগুলো কাটতেও আমার সুবিধা হবে। ঠিক এরকম ছুরির সাহায্যে একটা খুব সুন্দর একটা চৌকো মতন আমি শেপ দিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু গরম অবস্থাতেই করবেন। দেখতেই পাচ্ছ খুব সবুজ রঙের একটা পুর হয়েছে আমার। তো এবারে ঠান্ডা হয়ে গেলে এই পুরগুলো যেটা আমি এখানে আমি করে রেখেছি, এই ধোকার যে পুরটা ঠান্ডা হয়ে গেলে তবেই আমি কাটতে পারবো। চারপাশটা খুব ভালোভাবে আমাকে সমান করে নিতে হবে।
যাতে করে ভালোভাবে এটা কাটার সময় কোনো রকম ভেঙে না যায়। ঠিক আমি এরমভাবে চৌকো আকারে শেপ দিচ্ছি। আচ্ছা, ধোকাগুলো তোমরা পছন্দ অনুযায়ী শেপ দিতে পারো। এরমভাবে একটুখানি চৌকো আকারে আমি তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর করে একটা শেপ দিলাম, তাতে করে আমার কাটতেও সুবিধে হবে। এবারে ধোকাগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরই আমি ধোকাগুলো কাটতে পারবো। আচ্ছা, এবারে আমার যে কড়াইশুঁটির পেস্টটা আমি রেডি করেছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, তো সেই পেস্টটা আমার পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ধোকাগুলো প্রথমে এরম লম্বা করে কাটবো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারো। তো আমি এরমভাবে শেপ দিচ্ছি। অনেকে বরফি আকারে করে, তো আমি সেই শেপটাই তোমাদেরকে করে দেখাচ্ছি। এবারে আমি একটা খুন্তির সাহায্যে আমি তুলে নেব। ছুরির সাহায্যে তুলতে গেলে আমার ভেঙে যেতে পারে, সেই জন্য আমি খুন্তির সাহায্যে আমি তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঠিক এই এইরকম সাইজের আমি বরফি আকারে গড়ে নিয়েছি। এই বাকি পিসগুলো একইভাবে আমাকে গড়ে নিতে হবে। আচ্ছা, আমার এবারে যে ধোকাগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো তেল গরম হয়ে গেছে। এরম তেলের মধ্যে আমি আগে এক পিঠটা দিয়ে নেবো, দেখে নেবো ধোকাগুলো ভেঙে যাচ্ছে কি না। আমি এখানে সব রকম সাইজেরই গড়ে নিয়েছি। তোমরা চাইলে শেপগুলো তোমাদের পছন্দ মতন দিতে পারো। তো একসাথে অনেকগুলো ধোকা আমি দেবো না, আমি প্রথমে চারটে চারটে করে ধোকা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং ওপর থেকে একটু তেল দিয়ে দেবো, যাতে দু পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আচ্ছা, ধোকাগুলো আমার ভাজা হয়ে এসেছে। একটু লাল লাল করে এরমভাবে আমি ভেজে ভেজে নিচ্ছি ধোকাগুলো এবং একটা বাটিতে আমি তুলে রাখবো। আচ্ছা, বাকি বাকি যে ধোকাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো।
এখানে আমি সব রকমের পিস করে নিয়েছি। আচ্ছা, ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সবার ফার্স্টে আমি এখানে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। এবার আমি ডালনার প্রসেসে চলে আসছি। ডালনাটা আমরা যেরমভাবে করে থাকি তো সেই একই প্রসেসে বানাবো। আর তার সঙ্গে এখানে আমি দিয়ে দেবো হিং, অল্প একটু দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ তরকারি। তো তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি যেরমভাবে করছি তোমরা একই প্রসেস ফলো করে বাড়িতে বানাবে। অবশ্যই বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবারই খেতে খুব ভালো লাগবে। আচ্ছা, আমি এখানে আর একটা তেজপাতা অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা একটু চিড়ে দিয়ে দিলাম। আচ্ছা, ফোড়ন থেকে যখনই একটা গন্ধ বেরোতে শুরু করবে, ফোড়নটা একটু ভালোভাবে একটু মিশিয়ে নেব। হিং আছে, তেজপাতা আছে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তো কিছু বাটা মশলা দিয়ে দেবো। বাটা মশলার মধ্যে প্রথমেই দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়াম রেখেছি। তো তারপরে এখানে একটা বাটনা আমি করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বাটনাটা হচ্ছে টমেটো আছে, শুকনো লঙ্কা আছে, গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা। এগুলো আমি একই সাথে আমি পেস্ট করে নিয়েছি। এবারে বাকি কিছু গুঁড়ো মশলা আমাকে অ্যাড করে দিতে হবে। এখানে আমি জিরে গুঁড়োটাও এক স্পুন দিয়ে দেবো, আর তার সঙ্গে এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো, আর এখানে লঙ্কার গুঁড়োটা এক স্পুনই আমি দিলাম। আচ্ছা, যেহেতু এখানে আদার সঙ্গে আমি কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি, তো ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন ঝালটা অ্যাড করতে পারো। মশলাটা খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। তারপরে টুকরো করে কেটে রাখা যে আলুগুলো, সেদ্ধ করা আলু, এই আলুটা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায় রান্না। তো তোমরা আলুটাকে যদি সেদ্ধ করতে না চাও, আগে থেকে ভেজে নিয়েও মিক্স করতে পারো। তো আলুটা দিয়ে এবার আমি নুন দিয়ে দেবো, যেহেতু আলুটা আমার নুন দিয়ে সেদ্ধ করা নয়, একটু নুন দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন।
বাটনা বাটি দেওয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবারে আমি সমস্ত উপকরণ ভালোভাবে আমাকে একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটাকে একটু ভালোভাবে মিনিট দু তিনেক মতন একটু কষিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশে যায়। এবারে আমি দিয়ে দেবো, এবারে আমি এখানে একটা মশলা দিচ্ছি, এভারেস্টের কিচেন কিং মশলা। এই রান্নাটা যে কোনো নিরামিষ তরকারিতে আপনারা দেবেন, রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো এখানে আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তো মশলা থেকে আমার তেল ছেড়েও এসেছে অলরেডি। তো আমি এখানে বাটিটা ধুয়ে আরও একবার একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতন জলটা আমি দিয়ে দেবো। যে যেরকম গ্রেভি পছন্দ করো তো সেরমভাবেই এটা তোমরা গ্রেভি রাখতে পারো। তো এই রান্নাটা ভাতের সাথেও ভালো লাগবে, গরম ভাত বা রুটির সাথেও ভালো লাগবে, লুচির সাথেও ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখো। এই রান্নাটা খেতেও খুব দারুণ হয়। এবারে আমি এখনই ধোকাগুলো অ্যাড করব না, এখানে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু নুন আমার দেওয়া আছে, হাফ টিস্পুন একটু চিনি অ্যাড করে দিলাম। এখানে আর কিছু স্পাইসেস আমি অ্যাড করব না, আমি একটু ঝোল রাখবো। আচ্ছা, ঢাকনা দিয়ে একটু তিন মিনিট মতন আমাকে ঢেকে দিতে হবে। এবারে আমি কয়েকটা ধনে পাতা ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা টোটালি আমাকে বন্ধ রাখতে হবে, ধোকাগুলো যাতে ভেঙে না যায়। তো আমি এখানে সব ধোকাগুলো দেব না। এবারে আমি ওপর থেকে ধোকাগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো, তো যাতে ভেঙে না যায় সেই জন্য। তো আমি যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তৈরি হয়ে গেল আমার কড়াইশুঁটির ধোকা। তো এই রান্নাটা অবশ্যই তোমরা ট্রাই করবে। ধন্যবাদ, ভালো থাকবে।